রমজানও কোরআনে কারীম খতম করার হুকুম কিতা? যে একটা এখন না জানলে আমরা বহুত সময় বেড়া ধরে। রমজানও ফুরা রমজানও কোরআনে কারীম খতম করার হুকুম কিতা? এখানে আমরা সবর জানা থাকা দরকার। রমজানও হুকুম হইল ফুরা কোরআনে কারীম এক খতম করা তো সুন্নত, আর সুন্নত ফিরিয়ে তাকি দালা যার নাম হইল সুন্নতে মুআক্কাদা। রমজানও ফুরা রমজানে কোরআনে কারীম খতম কর্তা সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা কারে কয়? সুন্নতে মুআক্কাদা ও সুন্নত যেগু বহুত মজবুত হুকুম, ছাড়লে গুনাহ হয়। এখানে হইল রমজানতে এক খতম করা সুন্নতে মুআক্কাদা। আমরা ফুকা হলে বয়ান দিতে রাখি সুন্দর করি। আল খাতমু মাররাতান সুন্নাতুন, কি জাতির সুন্নত? লা ইউতরাকু লিকাসলিল কওম, মানুষের অলসতার কারণে একটা ছাড়া হইতো না। মানুষ এদিন অলসতা দেখাইন তে এক খতম ছাড়া হইতো না। হ্যাঁ, যদি সব মানুষ আগ্রহী হইন তে দুই খতম করো, তিন খতম করো, কোনো অসুবিধা নেই। বাড়াই আছে, উপরে দিয়ে আছে, করে দি নাই। সব মানুষে খুশি হইয়া কইতরা অত ভাল লাগে, আর রমজানের তো কোরআনের লগে বড় সম্পর্ক, তে আমরা তিন খতম করলিতাম রমজানও, তে কোনো অসুবিধা নাই, কোনো মকরু নাই, বালা। কেউ কোথাও আমরা চার খতম করলিতাম, কোনো অসুবিধা নাই। আর নিচে দিয়ে লেখানো আইয়া শেষ করলিতা এক খতম, এক খতম। এখানে আবার কেউ অলসতা দেখাইলে এখান ছাড়া হইতো না, এখান হইতো উজর ছাড়া এখান ছাড়া নাই। উজর হইতে কারে হয়? উজর হইতে আমরা শরী উজর, যেগু এখন কোন সময় নাই, এক জমানাত আসলো, এক জমানাত আসলো হাফিজ নাই, আস্তা গ্রামও হাফিজ একজন নাইলা বহুত গ্রাম অকল আসলো। আমরা যেহেতু হাফিজ নাই তো পড়িতাম মান থাকি মাজুর নানি, ইউজরের কারণে এই সুন্নতে মুআক্কাদা ছাড়ার গুণা হইত না। ইলে এক সময় আসলো আমরা, এখন কইলা কোনো জায়গা পাওয়া মুশকিল, যেন হাফিজ না হওয়ার কারণে কোরআনে কারিম খতম করতে পাররা না। সকল গ্রাম হাফিজ দুই তিনজন এমনি থাকেন, কোনো জায়গাত পড়ানোর সুযোগ পাইছেন না, ইলা আসেন। তো বোঝা গেল এই উজর ইকান সাধারণত এলাকাতে এখন পাওয়া যাইত না। হাফিজের অভাবে কোরআনে কারিম খতম করতে না, এই উজর নাই। এখন উজর হইলে ব্যক্তিগত উজর, এখন উজর ব্যক্তিগত হইতে পারে। এক মানুষ বয়স্ক বেশি, লম্বা টাইম দাঁড়াইতে পারে না, তান ফাওয়ে সিক মারে, খমরে সিক মারে, আরো ক্ষতি হয়। তো এগুলো ব্যক্তিগত উজর, ব্যক্তিগত উজরের কারণে এই মানুষের ইজাজত আছে। যদি মাজুর হইতে উবানের জায়গাত বক্কা বইয়া ফড়ক্কা, বইয়া ফরতেও কষ্ট তাইন বস্তাইন একলা বাড়িতে পড়ি লক্কা, কোনো গুণা নাই। যারা এখন মাজুর হইলে ব্যক্তিগত উজর হইব, ব্যক্তিগত উজর কারণে শরীয়তে ছাড় দিছে, আচ্ছা তাইন মাজুর তাইন ফড়ি লক্কা, কিন্তু এর কারণে বাকি সব মানুষে জানি ই সুন্নতে মুআক্কাদা ছাড়াইতে এখানে ইজাজত নাই। তো এগুলো হইলে বহুত জরুরি হুকুম। আমরা বহুত সময় আছে কোনো হুকুম রে ছাড়ার কারণে বোঝা যায় এগুলো মনে হয় একদম হালকা, লম্বা টাইম থেকে এগুলো ছাড়া হয়ে যার হুকুম, এগুলোর কারণে বোঝা যায় মনে হয় হালকা হুকুম, আসলে বহুত মজবুত হুকুম একটা। একটাও আমরা সবে খেয়াল দিতাম, রমজানও কমসে কম তো মসজিদ কোরআনে কারিমে খতম হইতো। আর এই সুন্নতর উপরে আমরা না আমল করলে উজোর ছাড়া যদি আমল করি না তে তো গুনাহ হওয়ার চান্স আছে, গুনাহ হওয়ার ডর আছে, আমরা ইকান হইতো না। সুন্নতে মুআক্কাদা বহুত গুরুত্বপূর্ণ হুকুম।
বলকে তো আস্তে আমরা ইতামাম যে জমানা দেখে অক্কা মানুষের কোরআনে কারিম ওনার কি পরিমাণ শখ থাকতো, আমরার মধ্যে এখনও শখ থাকতো। আর হেরার তুলনায় তো আমরা বহুত ফারিক, যদি আমরা কই আর বহুত ব্যস্ত, কিন্তু আমরা বহুত ফারিক আছি। বহুত কাম আগে করতে জেলা সময় লাগতো, এখন সময় লাগে না। এখন খতমে কোরআন আমরা খরাই মুসবি এক খতম করা সুন্নতে মুআক্কাদা, হুকুমটা জানলেও আমরা বহুত হয়ে গেছে। আসলে হুকুম না জানলে বহুত মানুষে কইব, না করলেও তো হইছে, মনে করবা গুণা নাই কিচ্ছু মনে হয়, সুন্নতে মুআক্কাদা নাই, সুন্নতে মুআক্কাদা নাহলে বহুত মানুষ সতর্ক হইব। এই তো খতম হইতো, ফিরিয়া খতম হইতে ফিরিয়া আমরা শর্ত আছে বহুত জায়গাত, এখন তো মোবাইল খুললেও পাইবা, বহুত সময় পাইবা। কোরআন শরীফ পড়েন কিন্তু কি পরিমাণ বেয়াদবি হয় না কোরআন শরীফের, আর খরর মানুষ এই পরিমাণ রেস দেয়, আর এই রেসে পড়ার কারণে কিচ্ছু বোঝা যায় না। যে আমরা এলাকাত আলহামদুলিল্লাহ মাহফুজ আছে, কিন্তু আমরা জানার দরকার তার লাগিয়া যে আমরার মধ্যে হিতা কিচ্ছু আইতো না। বহুত জায়গাত মানুষে বহুত জিনিস শুনেন না, শোনার পরে মনে হয় আমরা রোলা হয়ে গেলে মনে হয় দেখিলা রেসর কোরআন শুনবা, সুরায় ফাতেহা পড়ার বাদে বেটায় কোরআন পড়িছে না আরও কিতা পড়ছে এটাও আপনি জানতা নাই। ইলা হইছে বহুত জায়গাত ইলা হইতে পারে, বেটায় কোরআন বাদ দিয়ে আরও কিতা পড়িলছে কিমান, আপনার নমাজ ফাসিদ করিয়া শেষ করলিছে, নমাজও কালামুন নাচ হইলে মানুষের কালাম হইলে নমাজ রয়নি। দেখতে হইলে গো কোরআন শরীফের বহুত বড় বেহতার, আমি অসম্মানী, ইলা হইতো না। আমরা ফোকা হলে ফরমাইছেন যদি কষ্ট হয় মানুষের তে সুন্নতে মুআক্কাদা ছাড়িও না, মুস্তাহাব ছাড়ি দাও। সুন্নতে মুআক্কাদা ছাড়া নাই, মুস্তাহাব ছাড়ো, সুবহানাকা ছাড়া নাই, কষ্ট মানুষের সুবহানাকা ছাড়ার কাম কেরা, সুবহানাকা ছাড়ার দরকার নাই, সুবহানাকা পড়ক্কা, তাউজ তসমিয়া পড়ক্কা, সুন্নত ছাড়তা না। যদি কষ্ট হয় তে মুস্তাহাব ছাড়ক্কা। লাস্টে বোয়ার পরে দুরুদ শরীফের পরে আল্লাহুম্মা ইন্নী যালামতু দোয়ায় মাসুরা পড়া মুস্তাহাব। আমরা ফোকা হলে ফরমাইতরা কেরাতরে আউরি রেইসে পড়া না, সুন্নত ছাড়া না। যদি একান্ত মানুষের কষ্ট হয় তে লাস্টে যে একটা মুস্তাহাব দোয়া আছে একটা ছাড়ি দেও। যে একটার আমরা বেশ প্রায় জায়গাত উল্টা আমল চলে, আমরা হেসর মুস্তাহাবটার উপরে পুরা আমল চলে, কিন্তু প্রথমে যে সুন্নত যে গুণে গুনার কোরবানি হয়ে যায়, রমজান আইলে প্রায় কোরবানি ইলা হইতো না। আসলে রমজান তো কত বরকত, যতই না বরকত আলা কোরআন কারিম পড়মু আস্তা বছরের উপরে আসর আমার উপরে থাকবো। আসলে যে সময় আপনি কোরআন কারিম ইলা পুরা আজমতের সহিত পুরা অঞ্চল আস্তা বছরের আসর আমার উপরে থাকবো, ওইখানে আমরা লাগি জরুরি। তাই আমরা খতমে কোরআনও করমু, আর ওলা ইতমিনানের সহিত পড়া শুনমু, আর খেউরিলা রেস দিবা না।